আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মাসুদ রানা। বন্ধুরা, ভিডিও থাম্বনেল থেকে বুঝে গেছেন এতক্ষণে যে কি বিষয়ে আলোচনা করব। খুব ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে উপকৃত হবেন, মানে বুঝতে পারবেন আর কি। আর পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না। দেখুন, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি আর কাজগুলো নিয়ে আসি অনেক কষ্ট করে আপনাদের জন্য। আমরা শুধুমাত্র আপনাদের সেবায় নিয়োজিত। যদি মনে করেন যে বিজনেসের জন্য শুধুমাত্র কাজ করি, আসলে সেটা ভুল। আমি মাসুদ রানা, আমি একজন প্রবাসী, আমি প্রবাসীদের বন্ধু, মানে আপনাদের বন্ধু। যাই হোক, আমরা আজকে আলোচনা করব কানাডা নিয়ে। দেখুন, অনেক মানুষের দীর্ঘদিনের শখ কানাডা যাওয়া। কানাডা বাঙালির একটা অনেক দিনের স্বপ্ন। আমাদের মধ্যে, আপনাদের মধ্যে অনেকেই আছেন যে যারা কানাডা যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়েছেন, দিয়ে যেতে পারেননি। অনেক চেষ্টা করেছেন, ধৈর্য ধরেছেন, অনেকদিন ঘুরেছেন, যেতে পারেননি। মূলত তাদের জন্যই একটা সুখবর বা একটা সুযোগ এসেছে, দারুণ একটা সুযোগ এসেছে। যারা কানাডাতে যাবেন, যারা কানাডাতে যাওয়ার আগ্রহী আছেন, তারা এখন অল্প খরচে অল্প সময়ের মধ্যে কানাডা যেতে পারবেন। তো অল্প সময়ে অল্প মানে খরচের মধ্যে আপনারা কিভাবে যাবেন, সেটা হচ্ছে যে আমাদের মাধ্যমে যাবেন। আমরা কিভাবে কানাডার কাজগুলো করতে পারি, হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে কিভাবে কাজগুলো করা হয়। কাজগুলো করা হয় এইভাবে যে আমাদের যারা মানে আমরা যাদের মাধ্যমে কানাডার কাজগুলো করি, তারা হচ্ছে কানাডার সিনিয়র সিটিজেন, তারা কানাডাতে থাকে, তারাও বাংলাদেশি। তারা প্রায় 25-30 বছর আগে থেকে কানাডাতে সিটিজেনশিপ হয়ে গেছে, কানাডার নাগরিক হয়ে গেছে। তো মূলত তারা বিভিন্ন সেক্টরে কানাডাতে কাজ করছে, বিভিন্ন সেক্টরে, বিভিন্ন মিল কারখানা, ফ্যাক্টরিতে, বিভিন্ন সেক্টরে তারা কাজ করছে। তো তাদের মাধ্যমে কিন্তু আমরা ভিসাগুলো প্রসেসিং করি, যার কারণে আমরা খুব সহজভাবে করতে পারি। আমরা আগেও করেছি, এখনও করতেছি। মাঝখানে বন্ধ ছিল, তো এখন আবার শুরু হয়েছে, মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, কাজ করতেছি। যারা কানাডাতে যাবেন তাদের খরচা আগের চেয়ে কিন্তু অনেক কম হবে, অনেক মানে অল্প খরচে আপনারা যেতে পারবেন। প্লাস আপনারা শুধুমাত্র একটা সেক্টরে আপনার কাছে যেতে পারবেন। যারা লেবার হিসেবে যাবেন কানাডাতে, শুধুমাত্র যারা বাংলাদেশ থেকে লেবার হিসেবে যাবেন শুধুমাত্র তারাই যেতে পারবে। এখন আপনি হয়তো প্রশ্ন আসতে পারে মনে যে লেবার হিসেবে গেলে আমি কি কাজ পাবো। আপনি যদি লেবার হিসেবে যান তাহলে আপনি কাজ পাবেন হচ্ছে আপনার যেমন গার্ডেনার, তারপর হচ্ছে মনে করেন আপনার মুরগির খামার, তারপর হচ্ছে আপনার গরুর ফার্ম, তারপর আপনার ক্লিনার, এই ধরনের কিন্তু কাজগুলো আপনি পেয়ে যাবেন। আর এই ধরনের কাজেই কিন্তু কানাডার লোক নিচ্ছে এখন বর্তমানে। এই কাজে আপনি যদি যান তাহলে আপনি অতি দ্রুত, আপনি অবশ্যই তাড়াতাড়ি আমাদের কাছে পাসপোর্ট জমা দিবেন। আর কানাডার বিষয়ে আপনি যদি আরও অন্য অন্য কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখবেন যে আপনার বিদেশি দুটো নাম্বার আছে, সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমো অ্যাড করে আপনি সরাসরি আমার সাথে কথা বলে নেবেন।
আমার সাথে আপনি কি জানতে চান বা আপনার কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে আপনি সরাসরি আমার সাথে কথা বলে দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর বাংলাদেশে আমাদের অফিস আছে, আমাদের অফিসে আপনি ডকুমেন্টসগুলো জমা দিয়ে দিবেন, প্লাস আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন খুশির খবর হচ্ছে যে দেখেন, আপনি ইউরোপের কোনো দেশেও যদি যান অথবা মনে করেন যে আপনি মনে করেন যে এশিয়ার কোনো দেশেও আপনি যদি যান, আপনি কিন্তু এজেন্সিতে অবশ্যই একটা সিকিউরিটি মানি আপনাকে পেমেন্ট করতে হবে। আর এই কানাডার এই কাজের বিষয় কিন্তু আমরা আগে অ্যাডভান্স আপনার কাছ থেকে একটা টাকাও নিচ্ছি না, এক পয়সাও আমরা নিচ্ছি না। আমরা আপনার সাথে চুক্তিপত্র হবে যে আমরা আপনার কাজটা এতদিনের মধ্যে করব, এইভাবে করব। প্লাস আপনার যখন কানাডা থেকে যখন আপনার জব অফার লেটার আপনি পেয়ে যাবেন, জব অফার লেটার পাওয়ার পরে আপনি আমাদেরকে পেমেন্ট করবেন এককালীন। এর আগে আপনি আমাদেরকে একটা টাকাও পেমেন্ট করতে হবে না। তো এদিক দিয়ে কিন্তু আপনার আর কোনো টেনশন নেই যে আমার টাকা মার যাবে অথবা লস যাবে, এরকম কোনো টেনশন নেই। তো সবকিছু মিলিয়ে এই সুযোগ সুবিধাগুলো শুধুমাত্র আপনাদের জন্য আমরা তৈরি করতেছি যে আপনারা কিভাবে সহজে যেতে পারেন। আপনারা যদি কানাডা যেতে পারেন বা বিশ্বের ভালো ভালো দেশে যেতে পারেন, আমাদের দেশ উন্নয়ন হবে, আমাদের দেশে ভালো হবে, আপনার ফ্যামিলি ভালো থাকবে, দেশের উন্নয়ন হবে। আর আমি নিজেও একজন প্রবাসী, আমি নিজে এখন প্রবাসে আছি, আপনারা জানেন যে আমি মাসুদ রানা, আমি নিজেও একজন প্রবাসী। তো এই জন্য বলতেছি যে যারা প্রবাসে যাবে প্লাস যারা প্রবাসে আছে, তাদের যেই কোনো হেল্প, যেই কোনো বিষয় আপনাদের যদি কোনো কিছু পরামর্শ জানার থাকে বা বোঝার থাকে, আপনারা সরাসরি আমাকে ফোন করে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন করে কথা বলে আপনারা এটা সলভ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।